তত্ত্বাবধায়ক সরকার ফেরানো, কাউকে পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী না করা, উপ-রাষ্ট্রপতির পদ সৃষ্টি ও গণভোটের বিধান চায় বিএনপি। সংবিধান সংস্কার কমিশনে এমন বাষট্টিটি প্রস্তাব দিয়েছে দলটি। এদিকে চলমান সংকট সমাধানে নির্বাচিত সরকার প্রয়োজন বলে মনে করেন বিএনপি নেতারা।
রাজধানীর গুলশানে Tarique Rahman কে নিয়ে লেখা একটি বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে যোগ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সিনিয়র সাংবাদিক শফিক রহমান সহ সিনিয়র নেতারা।
আজকে এই যে হাসিনাকে তাড়িয়ে দেওয়া সম্ভব হয়েছে, এখানে জনাব Tarique Rahman এর অবদান সবচেয়ে বেশি বলে আমি মনে করি।
বিএনপির মহাসচিব বলেন, গণ অভ্যুত্থান ব্যর্থ হলে দেশ আবারও অন্ধকারে নিমজ্জিত হবে। চলমান সংকট সমাধানে তাই দরকার নির্বাচিত সরকার।
কেন নির্বাচনে যেতে চাই এ কথা আমি বারবার করে বলেছি। নির্বাচন ছাড়া এই ধরনের সমস্যার সমাধান করা সম্ভব নয়, এই ধরনের চ্যালেঞ্জকে মোকাবেলা করা সম্ভব নয়। আজকে একমাত্র একটা নির্বাচিত সরকারই পারবে সমস্ত সমস্যাগুলো সমাধান করতে। অন্তত তার পেছনে যে জনশক্তি থাকে, যে ম্যান্ডেট থাকে, সেই ম্যান্ডেট নিয়েই সেটা তার পক্ষে সম্ভব হবে।
এক সময় শহীদের সময় কতগুলো
সিলেটে এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে Tarique Rahman বলেন, স্বৈরাচার পালালেও দোসররা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে।
এই একটা পত্রিকা পড়লেই আপনারা বুঝতে পারবেন কোথায় জানি কিছু একটা হচ্ছে। কাজেই যারা ষড়যন্ত্র করছে তারা কিন্তু বসে নেই। BNP কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে সামগ্রিকভাবে বাংলাদেশ এবং বাংলাদেশের গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। এটি আপনাদেরকে মানতে হবে, এটি আপনাদেরকে বুঝতে হবে।
এর আগে সংবিধান সংস্কারের বিষয়ে কমিশনের কাছে লিখিত আকারে প্রস্তাব দেয় বিএনপি। জাতীয় সংসদ ভবনে সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজের কাছে জমা দেয়া হয় এ প্রস্তাবনা।
মোট বাষট্টিটি জায়গায় আমরা বিভিন্ন রকমের প্রস্তাব, সংশোধনী, সংযোজনী আমরা করেছি। প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনয়নের জন্য বিধান রেখেছি এবং পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী পদে কেউ আসীন হবেন না সেই বিধান রেখেছি। আমরা নতুন করে পার্লামেন্টের উচ্চ কক্ষ সৃষ্টির বিধান প্রস্তাব করেছি।
নির্বাচনের সিদ্ধান্তটা আসলে নেবে অন্তর্বর্তী সরকার। আমাদের ক্ষেত্রে শুধুমাত্র এই নির্বাচন তো নয়, সংবিধান তো কেবলমাত্র একটি নির্বাচনের বিষয় নয়, আগামীকালের নির্বাচন, আগামী বছরের নির্বাচন, গত বছরের নির্বাচন নয়। আমরা সংবিধানের মধ্যে যে সমস্ত নির্বাচন সংক্রান্ত যদি যে প্রস্তাবগুলো, যে মানে মতামতগুলো এসেছে, সেগুলোর থেকেও আমরা সুপারিশ তৈরি করব।
সংবিধান সংস্কার কমিশনের প্রধান জানান, সবার মতামতের ভিত্তিতে নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার। Mahfuz Kamal, Channel twenty four, Dhaka.